আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে ভাবতেছি এই গাছটাকে আপনাদের দেখাবো, তা আজকে সকালেই উঠে পড়লাম আর কি গাছটা দেখানোর জন্য। সকাল সকালেই দেখাচ্ছি আপনাদের। যদিও সকালবেলা চলে না, এখন 10টার মতন বাজে। অনেক রোদ উঠে গেছে, বাইরে অনেক গরম। অনেকেই চিনে থাকতে পারেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এখন এরকম সচরাচর আর দেখা যায় না এই গাছটা। এটা হচ্ছে করমচা গাছ, করমচা ফল আর কি। অনেকে চেরি ফলও বলে এটাকে, কিন্তু এটা আসলে চেরি ফল গাছ না, চেরি ফলের মতো দেখতেই করমচা ফল গাছ। এই লাস্ট 2-3 বছর ধরে ফল আসতেছে, এই জন্য এবার আপনাদের দেখালাম আর কি। সুন্দর ছোট্ট ঝাড়ের মতো গাছ, ফলগুলো আরও বড় হবে। এখন বেশ ছোট, এই যে ফুলগুলো এখনো শেষ হয় নাই, আরও ফল আসবে। আবার কিছু কিছু ফলে রঙও এসে গেছে। এটা সম্পূর্ণ কাঁচা ফল আর কি, খেতে পারবেন যদিও, কিন্তু অনেকটা টক। পাকলে একদম গাঢ় লাল বা কালচে বর্ণ চলে আসে। অনেক ফলের গায়ে রঙও চলে আসছে, লালচে লালচে ভাব চলে আসছে। চলুন পুরো গাছটা ঘুরিয়ে দেখাই আপনাদের। এবার অনেক ফল আসছে, প্রত্যেকটা ডালে ডালেই ফল দেখা যাইতেছে আর কি, কোনো ডালই মনে হয় বাদ নাই। এবার ফল বেশি বড় হয় নাই, এর মধ্যেই রং চলে আসতেছে, আর বেশি বড় হবেও না মনে হইতেছে। কিন্তু গাছে এখনো ফুল আছে, মানে ফল আসা এখনো বাকি আরও, এটা থেকে ফল আসবে অল্প অল্প। এই যে দেখেন এখানে অনেকগুলা ফুল, এগুলা থেকে ফল আসবে। ফুলগুলো অনেক সুন্দর দেখতে, অনেকটা কামিনী ফুলের মতো, কিন্তু গ্রান নাই, কিন্তু কোনো গ্রান নাই, মানে ভালো না খারাপও না, কোনো গ্রানই পাবেন না। একটা বৃষ্টি দরকার আসলে আর কি, তাহলে এই যে গাছ একটু পানিও পাবেনি আর ফলগুলো একটু বড় বড় হবেনি। গাছটা নুয়ে পড়ছিল আর কি, এর জন্য যে এই পাশ থেকে বেঁধে দেওয়া হয়েছে। এই পাশে অনেক ঝোপের মতো নিচে নেমে গেছিলো, অনেকে ভেঙে ফেলে ডালগুলা, এর জন্য আমরা বেঁধে দিছি, উঁচু উঁচু করে বেঁধে দিছি যাতে কেউ না ভাঙে ডালগুলা, কারণ ফল ধরছে। এখানে অনেক ফুল দেখা যাইতেছে, এগুলো থেকে ফল আসে নাই। যদিও রোদ উঠে গেছে, কিন্তু চারপাশ থেকে পাখির ডাক আসতেছে, শুনতে ভালো লাগতেছে। কোকিলের ডাক, কুহু কুহু ডাকতেছে, সুন্দর লাগতেছে আর কি। আর কিছু ফল পেরে আপনাদের দেখাবো আমি খেতে কেমন। যদিও এখন খাওয়ার উপযুক্ত হয় নাই, কিন্তু খাওয়া যাবে। ছোট ছোট ফল খাওয়া যাবে, একটু কষটা বলি আর কি, কষের মতো বের হবে, কিন্তু খাওয়া যাবে। চলুন দেখাই আপনাদের। এই যে দেখেন এরকম দেখা যায় আর কি, 4-5টা ফল পেরে নিছি, এখানে একটা খাবো।
অনেকটা টক আর কি, খুবই টক। এই যে কষের মতো লাগতেছে, হাতে কষ কষ লাগবে, অনেকটা টক। আচ্ছা, আজ এ পর্যন্তই। ফলগুলো বড় হলে আপনাদের আবার দেখাবো নি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটিকে লাইকের পাশাপাশি আমাদের এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।